বাংলার এক প্রো প্লেয়ার আমাদের আরিফিন আপুকে, ও সরি আমাদের আরিফিন ভাইয়াকে নিয়ে আমি দিয়ে দিই একটা বিয়ার ম্যাচ স্টার্ট। ম্যাচের ভিতরে আইসা দেখি আমাদের পাশে পড়েছে বিটুকে আর সোহাগ। এই বিটুকে আবার সেই বিটুকে না, এটা হইতেছে আমাদের গুলিস্তানের সস্তার বিটুকে। যাই হোক ভাই, আমরা তো প্রো প্লেয়ার, আমরা পিকে ল্যান্ডিং করব না, পিকের সাইডে ল্যান্ডিং করব, কারণ পিকে ল্যান্ডিং করলেই শুধু মারা খাই। পবিত্র মাসে বলে সবাই ভালো হয়ে যায়, আর আমার মাথায় শয়তানি বুদ্ধি জাগতেছে। এ ভাই না রে, নিজের আর আটকাইতে পারলাম না।
ভাই সরো ভাই, ভাই ভাই মাইনাস লাগবে, মাইনাস লাগবে, মাইনাস লাগবে।
আরে রে, আমার ক্যারেক্টার আটকে গেছে আফরিন, আমার আরে আমার ক্যারেক্টার আটকে গেছে, এটা কোনো কথা?
ভাই সরো সরো ভাই।
ক্যারেক্টার লড়ে না কে ভাই?
তোমার তোমার হেডশট দিবে কিন্তু, সত্যি ভাই হেডশট দিবে।
কেডা হেডশট মারবো? আমার ক্যারেক্টার আটকে গেছে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
তোমার এনিমিরে হেডশট দিবে।
আচ্ছা আফরিন শোনো, তোমার একটা কথা বলি, এটা হচ্ছে এমন একটা গ্যারেনার গিলিস, এটা যদি গান না শোনানো হয় তাহলে এটা ছাড়ে না, বুঝছো? তুমি একটা গান শোনাও, শুরু করো।
আমি গান শুনতে পারি, আমি গান শুনতে পারি না।
আরে গাও না, লবিতে কত সুন্দর গান গাইলা, আর এই জায়গায় গান গাইতে পারো না। গান গাও,
এ সামুরা সিং কত বড় এ।
আরে গান শুরু করো।
সত্যি ভাই পারি না, তুমি আগে শোনাও।
শোনা গো আমার।
ভাই বাড়াইতে না প্লিজ। আরে জুন ছাড়ছে।
আরে তোমারে কি বললাম, গান না শুনাইলে ছাড়বো না তো।
সে আর পর সানডে না ক্যারেক্টার নিয়ে আনবো, তুমি কমে আটকায় দেখুন।
আচ্ছা এইবার তো আনো নাই তাই না? গান শুরু করো।
এ enemy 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 ভাই এনিমি এনিমি মার, আরে মার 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 এনিমি মার মার মার, আমি তার দিচ্ছি মার ভাই। ভাই তুই দেখতে পা, তুই খালি আমাকে দেখতে পা। কি ভাই কি ক্যারেক্টার আনছো? আরে চল আর
এই কি বললাম তোমাকে?
ভাই পারি না রে ভাই, পারি না। তুমি তুমি একবার সারো যে দেখো কার মুভমেন্ট বেশি, দেখো আমার মুভমেন্ট না তোমার মুভমেন্ট ভাই দেখো।
এনিমি আসছে, এনিমি আসছে।
এনিমি এনিমি স্টান, তুমি মরো, তুমি মরো। দেখো ভাই আমি একটা কিল করতে দাও, তারপরে কি করবা করো।
তোমারে বললাম তো তাড়াতাড়ি একটা গান গাও, ছেড়ে দিন।
আ ভাই যাও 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 ভাই, ভাই ম্যাচ ব্যাক দিম ভাই, ম্যাচ ব্যাক দিম ভাই। ভাই, বিশ্বাস করতে ম্যাচ ব্যাক দিম ভাই।
আরে দিও না, এমন কেউ করে?
ভাই আমার মাইনাস লাগবে, বিশ্বাস করো না। ওই একের উপর প্লাস বেশি দিব না, এক এক।
তুমি ছোট্ট করে একটা গান গাও, আমি তোমারে ছাইড়া দিতেছি, যাও। কি বললাম, গান গাও না?
আরে ভাই বাইরে গেছিলাম, বাইরে গেছিলাম ভাই, বাইরে গেছিলাম, ক্যাম্বা করে বাইরে গেছিলাম, কিন্তু ঢুকে গেলাম। হ্যাঁ ভাই এনে গ্রানাইট মাত্র এই যে, এই যে দাও, আমি নক হইলাম, আমি নক হইলাম, আমি নক হইলাম, যাও।
না রে ভাই, নক হলাম না। আচ্ছা শুধু কিছু পাই দেখো ভাই, সত্যি নকম। আমার একটা গ্রানেড দাও, গ্রানেড দাও। না না, ওই এনিমি আমার মার।
তোমারে মারবো না তো, এই জায়গায় আমি আছি না। জনে মইরা যাবা কিন্তু, জনে মইরা যাবা। তাড়াতাড়ি গানটা গাও, তোমারে ছাইরা দিতেছি। তুমি কি মাস্টারে যেতে চাচ্ছ? তুমি কি মাস্টারে যাবা তুমি?
হ্যাঁ না, মাস্টার যাম না।
তাহলে এই জায়গায় থাকো ভাই, তাড়াতাড়ি একটা গান কর, নয়তো ছাড়ুম না।
ও তুমি শুধু তুমি শুধু খালি ভুল টিপস এন্ড ট্রিক্স করো।
কত সুন্দর একটা টিপস এন্ড ট্রিক্স করছি। জন চলে আইছে কিন্তু, জন চলে আইছে।
আমি মর আমি মরে যাবো।
তাও তুমি গান বলবা না
না,
কেন রে ভাই? একটু গান কইলে।
আমি পারি না, পারি না।
হ্যাঁ,
আরে পারি না ভাই, পারি না।
লবিতে কত সুন্দর গান কইলা ভাই, আমরা এই জায়গায় শহীদ হয়ে যাবো ভাই।
কই
ভাই আমিও শহীদ হয়ে যাবো, তোমারও এই জায়গায় শহীদ কইরা ছাড়বো।
আমি সই দেব না, দেখো আমি সই দেব না।
তুমি কি গান গাবা না তাহলে?
নো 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 ভাই,
আরে ভাই দুইটা লাইন গায়া দে না ভাই।
हम गान नहीं करता है भाई, हम नहीं करता है गान। ए,
আরে ভাই অনলি দুইটা লাইন গায়া দে ভাই।
প্রচুর হেল্প করতেছে, প্রচুর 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 ভাই। আচ্ছা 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 আচ্ছা। ও ভাই বন ছাড়া মানে
গান গাবা না তাহলে? গান গাবা না? দূর যাও, তোমার এবারের মতো ছাইরা দিলাম।
তুমি মরো না, আমি আমি ল্যাম্বরগিনি নিয়ে যাইতেছি।
একটা মেডিকিট দাও, একটা মেডিকিট দাও, মরে যাবো তো, একটা মেডিকিট দাও। আরে ভাই মেডিকিট দে রে ভাই। খতম গিয়া, টাটা বাই বাই।